রমেশ, তোর না আজকে ইন্টারভিউ ছিল, চাকরিটা হলো?
না রে বন্ধু, চাকরিটা হলো না। কাল এক বাবার বন্ধুর সঙ্গে দেখা করতে বলেছে, দেখি সেখানে গিয়ে যদি কিছু হয়। আচ্ছা আচ্ছা, কিছু চিন্তা করিস না, তোর কিছু ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা, তোর প্রমোশনটা কি হলো?
এখনো তো আশা ছাড়িনি, দেখি কি হয়। প্রতি রাতে খাবারের পর হরিদাসের চায়ের দোকানে আড্ডা দেওয়া সুজিত ও রমেশের পুরনো অভ্যাস। প্রত্যেক দিনের মতোই সেদিনও তারা দুইজন বসে গল্প করছিল। এমন সময় হঠাৎ মুষলধারা বৃষ্টি নেমে এলো।
এই সেরে ছেড়ে বৃষ্টি শুরু হলো, এখন যে কি হবে? আরে সুজিত, চল সামনে ওই ক্লাব ঘরে বসি, বৃষ্টি থেমে গেলে বাড়ি চলে যাব। হ্যাঁ, তাই ভালো হবে, চল তাড়াতাড়ি চল।
তখনই তারা দুইজন ক্লাব ঘরের কাছে চলে আসে। বৃষ্টির মাঝেই তারা দুজন ক্লাব ঘরে এসে পড়ল। ক্লাব ঘরের চেয়ারে সুজিত ও রমেশ বসে পড়ল।
মনে হয় না এই বৃষ্টি থামবে, বর্ষাকালের বৃষ্টি বলে কথা। বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি চলে গেলেই ভালো হবে।
তুই এত ভাবছিস কেন? বৃষ্টি থামবে না থামবে, আর বৃষ্টি না থামলে এখানেই দুজন থেকে যাব।
ওই দেখ, পাশে বিছানাও আছে। এই, তুই কি মজা করছিস?
আরে মজা করব কেন, সত্যি বলছি। মাঝে মধ্যে অদ্ভুত কিছু করতে ভালোই লাগে, কি বলিস? এইভাবে দেখতে দেখতে প্রায় দুই ঘন্টা পেরিয়ে যায়, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নেই। মনে হচ্ছে ক্ষণে ক্ষণে বৃষ্টির ধারা যেন আরও বেড়ে চলেছে।
সুজিত, এখন মনে হয় বাজে দশ এগারোটা, আর মনে হয় বৃষ্টি থামবে না, চল ঘুমিয়ে পড়ি। কি বলছিস এইসব? এখন এমন একটা জায়গায় থাকা যায় নাকি? তুই যা করিস করা, আমি ঘুমিয়ে গেলাম।
রমেশ বিছানায় ঘুমিয়ে পড়ে। সুজিত চেয়ারে বসে থেকে বৃষ্টি থামার অপেক্ষা করতে থাকে। এরপরেও বৃষ্টি থামে না। সে তখনই রমেশের পাশে সেও ঘুমিয়ে যায়। রাত প্রায় দুটা বাজে। ক্লাব ঘরের বাতিটা অচমকা জ্বলতে নিমতে শুরু করলো। রমেশ ঘুমিয়ে পড়েছে, কিন্তু এরকম পরিস্থিতিতে সুজিতের কিছুতেই ঘুম হয় না।
কিরে রমেশ, ঘুমিয়ে পড়েছিস? দেখ না ক্লাব ঘরের বাতিটা কেমন জ্বলছে আর নিমছে। কাকে কি বলছি?
রমেশের কোনো সাড়া শব্দ নেই, সে ঘুমে অচেতন। জ্বলা নেভা করতে করতে হঠাৎ একসময় বাতিটি নিভে গেল।
সুজিতের মনের মধ্যে ভয় করতে শুরু করলো। সে ঘুমানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার ঘুম কিছুতেই আসছে না। সজিত অনুভব করলো কে যেন তার পাশে দাঁড়িয়ে আছে। সে ভয়ে ভয়ে চোখ খুলে সেদিকে তাকায়। সে দেখে একটা মেয়ে গলায় দড়ি দিয়ে সে ঝুলে আছে, কিন্তু পরক্ষণেই সেখানে আর কেউ নেই। সজিত নিজের চোখের ভুল মনে করে সে আবারও ঘুমানোর চেষ্টা করে। সজিত আবারও লক্ষ্য করলো কেমন যেন নুপুরের আওয়াজ তার কানে ভেসে আসছে। মনে হচ্ছে একটি নুপুর পরা মেয়ে তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ সেই আওয়াজটি তার পাশে এসে থেমে গেল। মনে হচ্ছিল তার পাশেই সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। সজিত ভীতু ভীতু চোখে তাকিয়ে দেখল, কিন্তু সেখানেতে কেউ নেই। এবার বিষয়টি সুজিতের কাছে সুবিধের মনে হচ্ছিল না। সে আবারও রমেশকে ডাকে, কিন্তু রমেশ একবার ঘুমালে মৃত মানুষের মতো। সুজিত রমেশকে একা ছেড়ে যেতেও পারছে না, কিন্তু আবার বৃষ্টিটি এখনও থামার কোনো নাম নেই। এমন সময় কে যেন দরজায় ধাক্কা দিতে শুরু করলো। দরজা ধাক্কার আওয়াজে সুজিতের ভয় আরও দ্বিগুণ বাড়িয়ে দিল। সুজিত ভয়ে ভয়ে দরজা খুলল, কিন্তু বাইরে গিয়ে দেখে বাইরে তো কেউ নেই। সুজিত দরজা বন্ধ করে ঘরে ঢুকতেই সে দেখে রমেশের লাশ গলায় দড়ি দিয়ে ঝুলছে। সেটা দেখে একদম অবস্থা তার খারাপ হয়ে যায়। সুজিত এমন অবস্থা দেখে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরের দিন সকালে যখন সুজিতের জ্ঞান ফিরে, সে নিজেকে দেখে বিছানায় শুয়ে আছে আর তার আশেপাশে অনেক ভিড়। সে রমেশকে তার কাছে দেখে সে চমকে যায়। আরে রমেশ, তুই?
হ্যাঁ আমি। কাল তোর সঙ্গে কি হয়েছিল যে মাটিতে অজ্ঞান হয়ে পড়েছিলিস?
তখনই সুজিত তার সঙ্গে রাতে ঘটে যাওয়া ঘটনাগুলি সব খুলে বলে। এইসব কথা শুনে একজন বলে উঠল,
রাত্রেবেলা ক্লাব ঘরে থাকা তোমাদের ঠিক হয়নি বাবু। তোমরা কিছু জানো না যে ক্লাব ঘরে কি ঘটনা হয়েছিল? না, আমরা কিছু জানি না। কি হয়েছিল এমন ঘটনা? আজ থেকে প্রায় ছয় মাস আগেকার ঘটনা। একদিন রাত্রেবেলা একটি মেয়ে বাড়ি ফিরছিল। ঠিক তখনই এখানে থাকা কিছু বাজে ছেলেগুলো দাঁড়িয়েছিল আর সেই মেয়েটিকে দেখে আজে বাজে কথা বলছিল।
ও বেবি, কোথায় যাচ্ছ একা একা? আমাকেও সঙ্গে নিয়ে যাও।
এমনি সময় আমিও কাজ শেষ করে সেই পথ দিয়ে বাড়ি ফিরছিলাম। ছেলেদেরকে এইভাবে দেখে আমি তাদেরকে বোকাছোকাও দিলাম, এই এখানে তোমরা কি করছো? এই তোমাদের কিছু ছেলেগুলোর জন্যই আশেপাশে কোনো মেয়েও ঘোরাঘুরি করতে পারে না। আমার কথাতে ছেলেগুলো চুপ হয়েছিল, আর এমনিতেও আমার দেরি হয়ে যাচ্ছিল, আর সেদিকে খেয়াল না করে আমি তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে লাগলাম।
পরের দিন সকালে যখন আমি কাজের দিকে যাচ্ছিলাম তখনই আমি দেখি ক্লাবের বাইরে অনেকগুলি লোক দাঁড়িয়ে আছে। আমি তখনই সেখানে দাঁড়িয়ে থাকা একটি লোককে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, এখানে কি হয়েছে? আর এতগুলো লোক কেন এই ক্লাবের বাইরে?
তুমি ক্লাবের ভিতরে গেলেই দেখতে পারবে।
তখনই আমি ক্লাবের ভিতরে চলে যাই। তখনই আমি ক্লাবের ভিতরে গিয়ে দেখি সেই মেয়েটির লাশ গলায় দড়ি দিয়ে ঝুলছে। মেয়েটির সঙ্গে সেই রাতে অনেক খারাপ কাজ হয়েছে। বাজে ছেলেগুলো তাকে নির্মমভাবে হত্যা করেছে। আমি যদি মেয়েটিকে বাড়ি দিয়ে আসতাম তাহলে মেয়েটির সঙ্গে এইসব কাজ হতো না। তারপর সেই রাত থেকে এখানে আজব আজব ঘটনা ঘটতে থাকে।